যদি তার এমন কোনো সন্তান থাকে, যেই সন্তান আল্লাহর দরবারে ইয়াদউ লাহু, তার জন্য দোয়া করবে, সন্তান কবরের পাড়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, তুমি আমাকে তালিম দিয়েছো কোরআনের মাধ্যমে, ওয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমাকে শিক্ষা দিয়েছো মা বাবার জন্য দোয়া করার জন্য, আমি তোমার দরবারে দোয়া করছি, আমার মা বাবা যেভাবে আমাকে ছোটোবেলায় লালন পালন করেছে, আজ তারা কবরে শায়িত আছে, তাদের আমলের দরজা বন্ধ হয়ে গেছে, আমি তার সন্তান হয়ে তোমার দরবারে দোয়া করছি, আমার মা বাবাকে তুমি রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও, তার জন্য তুমি রহমত প্রেরণ করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যখন সন্তান মা বাবার জন্য দুনিয়ার জমিন থেকে এরকম দোয়া করে, ওই দোয়ার সাথে সাথে ওই দরজার মাধ্যমে আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করে বাবার কবরের মধ্যে রিজিক নিয়ামত প্রেরণ করে দেন। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের নাজ ও নিয়ামত ওই কবর পর্যন্ত পৌঁছে যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সূরা নূহ এর 10 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতসমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে নূহ আলাইহিস সালামের উদ্ধৃতি আমাদেরকে দিচ্ছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময়ে হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন যে, রব্বুল আলামিন, আমি তোমার কাছে আমার উম্মতদেরকে তোমার কাছে আমি দোয়ার জন্য বলছি, ইস্তেগফার করে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ঘটনাটা, তার এই বর্ণনাটা পবিত্র কোরআনুল করিমে আমাদের জন্য নিদর্শন করে দিয়েছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল করিমের সূরা নূহের 10 নম্বর আয়াতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্ধৃতি তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, ফাকুলতু, আমি বললাম তাদেরকে, আমার উম্মতদেরকে উদ্দেশ্য করে, ইস্তাগফিরু, তোমরা ইস্তাগফার করো, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, রব্বাকুম, তোমাদের রবের নিকট, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তিনি তোমাদের প্রতি দয়াশীল, নিশ্চয় তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত উদ্ধৃতি দিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন, উম্মতেরা শুনো, নবী নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে যে শিক্ষা দিয়েছেন, তোমাদেরকেও আমি সেই উদ্ধৃতি দিয়ে, আমার উম্মতে মুস্তাফা, তোমাদেরকেও আমি সেই উদ্ধৃতি দিয়ে শিক্ষা দিচ্ছি, তালিম দিচ্ছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজ করেছিলেন, আল্লাহর দরবারে আরজ করেছিলেন, ইয়া রব্বাল আলামিন, আমার উম্মতের কষ্ট দূরীভূত করে দেন, আমার উম্মতদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন, আমার উম্মতদের উপর আপনার পক্ষ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করেন। এভাবে হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবার আরজ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের জন্য ওই বৃষ্টি বর্ষণের পূর্বে তাদেরকে আল্লাহর দরবারে দোয়া ইস্তেগফার করার জন্য নির্দেশনা দিলেন। আর এই নির্দেশনাটা তিনি উম্মতদেরকে উদ্দেশ্য করে বললেন। আর আল্লাহর কাছে ওই বলাটা এত পছন্দের হয়েছে, এই পছন্দের কারণে সেটা কোরআনের আয়াতে উদ্ধৃত করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া রব্বাল আলামিন, আমার উম্মতেরা দুর্ভিক্ষ যেন কোনোদিন শিকার না হয়, আমার উম্মতেরা কোনোদিন যেন কষ্ট না পায় রিজিকের কারণে। আল্লাহ তাআলা এই দোয়ার বিপরীতে আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, তালিম দিয়েছেন, যেন দুর্ভিক্ষ কোনোদিন না আসে, এটার জন্য কি করতে হবে, এটার দাওয়া কি হবে, এটার উপায় উপকরণ কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেনে গেলেন, এবার নূহ আলাইহিস সালাম তার উম্মতদের উদ্দেশ্যে বললেন, ফাকুলতু, আমি বললাম, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি বললাম, উম্মতেরা, তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো, ক্ষমা চাও। যদি তোমরা ক্ষমা চাও, তাহলে তোমাদের রবকে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের রবকে যেই অবস্থায় পাবা, সেটা হচ্ছে তোমাদের জন্য তোমাদের রব ক্ষমাশীল হবেন, তোমাদের মাফ করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের রব তোমাদের জন্য আসমান থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদেরকে আসমানের উপর থেকে তোমাদের রব প্রচুর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওই বৃষ্টির কারণে জমিনগুলো আবার জীবন্ত হয়ে উঠবে, জমিনগুলো তরতাজা হয়ে উঠবে। জমিন তোমাদের জন্য বৃক্ষ ফল ফলাদি বের করে দিবে, যাতে করে তোমাদের রিজিকের কোনো অভাব না হয়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, হযরতে নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানালেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে ইউমদিদুকুম, আল্লাহ বাড়িয়ে দিবেন, মাদ্দা মানে বাড়িয়ে দেওয়া, ইউমদিদুকুম তোমাদেরকে বাড়িয়ে দিবেন আল্লাহ তাআলা, বিআমওয়ালিন সম্পদের ক্ষেত্রে প্রচুর সম্পদের মালিক করে দিবেন, ওয়া বানিন এবং তোমাদেরকে সন্তান সন্ততিরও মালিক করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমার আল্লাহর উদ্ধৃতি দিচ্ছেন, নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলেছেন, এবং তোমাদের রব তোমাদেরকে তোমাদের জন্য বিশাল বিশাল জান্নাতের ব্যবস্থা করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এবং ওয়ায়াজআল লাকুম আনহারা, ওই জান্নাতগুলোর মধ্যে প্রচুর পরিমাণ নহর প্রবাহিত করে দিবেন, প্রচুর পরিমাণ নহরের সৃষ্টি করে দিবেন। ওই জান্নাতের তলদেশে দুধের নহর সৃষ্টি করে দিবেন, একেবারে সুপেয় মিষ্টি পানির নহরের ব্যবস্থা করে দিবেন। তোমাদের জন্য আসল মধুর চেয়েও মিষ্ট এরকম পানির ব্যবস্থা করে দিবেন ওই জান্নাতের মধ্যে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এই আয়াত তিনটিকে সামনে যদি রাখা হয়, তাহলে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উম্মতে মুস্তাফাকে গাইডলাইন করছেন, উম্মত, তোমাদের জন্য বিশেষ এক তালিম তোমাদেরকে দিচ্ছি। ওই তালিম হচ্ছে, তোমরা যদি ইস্তেগফার করো, তাহলে তোমাদের উপর আল্লাহর অসংখ্য নিয়ামত আসবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এই আয়াত ধরে ধরে বলছে, আসমান থেকে বৃষ্টি চাও, আসমান থেকে যদি বৃষ্টি চাও তাহলে ইস্তেগফার করো। তোমরা যদি তোমাদের সন্তান সন্ততি চাও তাহলে ইস্তেগফার করো। তোমরা যদি তোমাদের সম্পদের বৃদ্ধি চাও তাহলে ইস্তেগফার করো। তোমরা যদি জান্নাত চাও তাহলে ইস্তেগফার করো। তোমরা যদি দুনিয়ার মধ্যেও সুখ শান্তি চাও, আখিরাতেও সুখ শান্তি চাও, তাহলে ইস্তেগফার করো আল্লাহর দরবারে। এই ইস্তেগফার তোমার দুনিয়া আখিরাত উভয় জগৎকে আলোকিত করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এই ইস্তেগফার উম্মতের জন্য বড় গুরুত্বপূর্ণ বিষয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের ব্যাপারে বলেছেন। আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কালাম ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে 1518 নম্বর হাদিস এনেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উদ্দেশ্য করে বলছেন, উম্মতেরা শুনো, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিজের উপর ইস্তেগফারকে আবশ্যক করে নিল, লাজেম করে নিল, যে ব্যক্তি দৈনিক প্রতিদিন নিয়মিত ইস্তেগফার তেলাওয়াত করে, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলছেন, শুনো উম্মত, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, তুমি বড় মুসিবতে পড়ে গেছো, সংকটের মধ্যে পড়েছো, কোনো উপায় দেখতে পাচ্ছ না। আমার আল্লাহ তোমার ওই কঠিন মুসিবতের মধ্যেও, তোমার ওই কঠিন সংকটের মধ্যেও তোমার জন্য মাখরাজা, কোনো না কোনো উপায় বের করে দিবেন, কোনো না কোনো উপায় রাস্তা তোমার জন্য আমার আল্লাহ খুলে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তালিম দিচ্ছেন, উম্মতেরা, তোমরা যদি ইস্তেগফার পড়ো তাহলে তোমাদের জন্য কঠিন মুসিবত সংকটের মুহূর্তেও আল্লাহ তাআলা কোনো না কোনো উপায় তোমাদের জন্য বের করে দিবেন। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা। তুমি কোনো টেনশনের মধ্যে আছো, ফেরেশানির মধ্যে আছো, ওই ফেরেশানি মুহূর্তের মধ্যে যদি দূর করতে চাও তাহলে তুমি ইস্তেগফার করো। তুমি যখন বলবা আস্তাগফিরুল্লাহ, সাথে সাথে আমার আল্লাহ তোমার ওই টেনশনকে, ওই পেরেশানিকে দূরীভূত করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব বলেন, ওয়ারাজাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর হাবিব বলছেন, উম্মত, তুমি রিজিকের টেনশনে আছো, বেকারত্বের কারণে তুমি হতাশায় ভুগছো, তোমার কোনো রিজিকের ব্যবস্থা নেই, তো তুমি কি আমল করবা, কোন আমল করলে আল্লাহ তাআলা তোমার জন্য রিজিকের দরজা খুলে দিবেন? আমার রসুল শিখিয়ে দিচ্ছেন, উম্মত, তুমি ইস্তেগফার করো। যদি তুমি ইস্তেগফার করো তাহলে আমার আল্লাহ তোমার রিজিকের এমনভাবে দরজা খুলে দিবেন, এমন জায়গা থেকে তোমাকে রিজিক দিবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই রিজিকের দরজা সম্পর্কে তোমার কোনোদিন জ্ঞানের মধ্যে, ধ্যানের মধ্যেও ছিল না, কল্পনায়ও ছিল না, অকল্পনীয় স্থান থেকে আমার আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা এসেছে রিজিকের দরজা। এই প্রসঙ্গে আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ যখন দুনিয়ার মধ্যে আগমন করে, মানুষের জন্য আল্লাহর তরফ থেকে দুইটা দরজা আসমানের মধ্যে অটোমেটিক সৃষ্টি হয়ে যায়। ওই দুইটা দরজার একটা দরজা থাকে যেটা দিয়ে ইনপুট হয়, আরেকটা দরজা থাকে যেটা দিয়ে আউটপুট হয়। এখান থেকে একটা দরজা দিয়ে যেতে থাকবে, আরেকটা দরজা দিয়ে আসতে থাকবে। প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য আসমানে এভাবে দুইটা দুইটা করে দরজা আছে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা দরজার কোনটা দিয়ে কি করা হয়? আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শোনো উম্মত, এই দুইটা দরজার একটা দরজা দিয়ে তোমাদের দুনিয়ার আমলগুলো আল্লাহর দরবারে প্রেরিত হয়। দুনিয়াতে তুমি সিজদায় অবনত হয়েছ, ওই সিজদার পক্ষ থেকে এমন একটা নূর সৃষ্টি হয়, ওই নূর আল্লাহর দরবারে এই দরজা দিয়ে পৌঁছে যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
আরেকটা দরজা, এটা দিয়ে যখন তোমাদের সিজদা পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের তাকওয়া পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের নামাজ পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের যাকাত পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের সদকা পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের মা বাবার সাথে সদাচরণের নিয়ামতটা পৌঁছে, এটা দিয়ে যখন তোমাদের পক্ষ থেকে আল্লাহর বান্দাদের প্রতি তোমাদের দয়া, রহমের কথা, রহমের সওয়াব এই দরজা দিয়ে উপরের দিকে যখন পৌঁছে, তখন আল্লাহর পক্ষ থেকে আরেকটা দরজা অটোমেটিক খুলে যায়। ওই দরজা দিয়ে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বরকত আসা শুরু করে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসা শুরু করে। ওই রিজিকের দরজাটা তখন খুলে যায়। উচ্চ আওয়াজে বলি, সুবহানাল্লাহ। যখন বান্দার এদিক থেকে ইস্তেগফার পৌঁছে, বান্দার এক দরজা দিয়ে যখন ইনপুট হয়, বান্দা যখন এদিক থেকে নামাজ পৌঁছায়, রোজার সওয়াব পৌঁছায়, যাকাত পৌঁছায়, বান্দা যখন এদিক থেকে ইস্তেগফার পৌঁছায়, দরুদ শরীফ পৌঁছায়, তখন ওদিকের দরজা অটোমেটিক খুলে ওই দরজা দিয়ে বান্দার জন্য রহমত চলে আসে, বান্দার জন্য বরকত চলে আসে, বান্দার জন্য মাগফিরাত চলে আসে, বান্দার জন্য ওই দরজা দিয়ে রিজিকের ব্যবস্থা হয়ে যায়। এমন ব্যবস্থা হয়, আল্লাহর হাবিব বলেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই রিজিকের কল্পনা তার ধ্যানের মধ্যে ছিল না, জেহেনের মধ্যে ছিল না, এমনভাবে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যখন উম্মত এন্তেকাল করে, যদি মুমিন হয়, দুনিয়া থেকে মুমিন যখন এন্তেকাল করে, ওই মুমিনের জন্য আল্লাহর দরবারে ওই দুইটা দরজাও কান্না শুরু করে দেয়। ইজা মাতা বাকায়া আলাইহি, যখন ওই মুমিন এন্তেকাল করে, তখন মুমিনের জন্য এই দুই দরজা আল্লাহর দরবারে কান্নাকাটি করে। মুমিন এমন, যার জন্য আসমানের দরজা পর্যন্ত কান্না করে। দুনিয়ার দরজা তো কান্না করে করে, দুনিয়ার মানুষ তো কান্না করে করে, দুনিয়ার গাছপালা, তরু লতা সব কিছু কান্না করে। দুনিয়ারটা তো স্বাভাবিক কান্না, কিন্তু আল্লাহর হাবিব বলছেন, শুধু দুনিয়া কান্না করে এমন নয়, আসমানের দরজা পর্যন্ত কান্না করে। আসমান বলে, ইয়া রব্বাল আলামিন, এই দরজা দিয়ে তোমার ওই বান্দার নিয়ামত আসতো, ওই বান্দার রিজিক আসতো, আমি রিজিকের দরজা তার জন্য আমার মাধ্যমে তার কাছে রহমত পৌঁছাতো, আমার মাধ্যমে তার কাছে রিজিক পৌঁছাতো, আমার মাধ্যমে তার কাছে বরকত পৌঁছাতো। আল্লাহ, আজকে সে দুনিয়া থেকে চলে গেছে, আমি দরজা বন্ধ হয়ে যাচ্ছি চিরদিনের জন্য। আল্লাহ, আমি তোমার কাছে আর্জি করছি, তোমার কাছে আমি মিনতি করছি, তোমাকে অনুরোধ করছি, আল্লাহ, তোমার কাছে দোয়া করছি, এই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। উচ্চ আওয়াজে বলি সুবহান।
এবং আরেক দরজা, যেই দরজা দিয়ে উপরের দিকে যেত, ওই দরজাও আল্লাহর দরবারে আরজ করে বলে, আল্লাহ, এই বান্দা নামাজ পড়তো, আমি দরজা দিয়ে এই নামাজের সওয়াবগুলো উপরে ইল্লিনের মধ্যে আসতো, আমি দরজা দিয়ে তার নামাজের সওয়াব আসতো, আমি দরজা দিয়ে তার রোজার সওয়াব আসতো, আমি দরজা দিয়ে তার সদকার সওয়াব আসতো, আমি দরজা দিয়ে তার জাকাতের সওয়াব আসতো, আমি দরজা দিয়ে তার রেহেমের সদকা আসতো। আল্লাহ, আজকে আমি দরজা তার জন্য জীবনের জন্য বন্ধ হয়ে যাচ্ছি, এই মুহূর্তে বন্ধ হয়ে যাচ্ছি, তোমার কাছে আরজি দিচ্ছি। আল্লাহ, আমি বড় কষ্ট পাচ্ছি তার জন্য বন্ধ হতে, তুমি এই দরজাটা তার জন্য অন্তত কিয়ামত পর্যন্ত খুলে দাও। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তখন এই দরজা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি দরজা যেন বন্ধ না হয়। তখন আল্লাহর পক্ষ থেকে তার কাছে জানানো হয় যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকায় বলে দিয়েছেন, যখন মারা যায় কোনো মানুষ, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। তার এই যে আমলের দরজা যেটা দিয়ে আসমানের দিকে যাবে, ওই আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু ইল্লা বিসালাস, কিন্তু তিনটা এমন জিনিস আছে, যে তিনটা জিনিস দুনিয়ার মধ্যে তার কবরে চলে যাওয়ার পরেও জারি থাকবে, এগুলোর কারণে ওই দরজা বন্ধ হবে না। তখন ফেরেশতাদের মাধ্যমে ওই দরজাকে জিজ্ঞেস করা হয়, হে দরজা, তুমি খোলা থাকতে চাও, আল্লাহর কাছে দোয়া করেছো, ওই বান্দার কি এমন তিনটা আমল আছে যেই তিনটা আমলে তুমি দরজা কোনোদিন বন্ধ হবে না? দেখা যায় ওই বান্দার দিকে তাকানো হয়, ওই বান্দার আমলনামায় এমন কোনো আমল আছে কিনা যেই আমল সাদকাতুন জারিয়াতুন হিসেবে আছে। যদি সদকায়ে জারিয়া হয়, ওই দরজাটা আর বন্ধ হয় না, তার উপর রহমত এখান থেকে তার জন্য সওয়াব যেতে থাকে, যেতে থাকে। 2 নম্বর, যদি তার এমন কোনো সন্তান থাকে যেই সন্তান আল্লাহর দরবারে ইয়াদউ লাহু, তার জন্য দোয়া করবে, সন্তান কবরের পাড়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, তুমি আমাকে তালিম দিয়েছো কোরআনের মাধ্যমে, ওয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমাকে শিক্ষা দিয়েছো মা বাবার জন্য দোয়া করার জন্য, আমি তোমার দরবারে দোয়া করছি, আমার মা বাবা যেভাবে আমাকে ছোটোবেলায় লালন পালন করেছে, আজ তারা কবরে শায়িত আছে, তাদের আমলের দরজা বন্ধ হয়ে গেছে, আমি তার সন্তান হয়ে তোমার দরবারে দোয়া করছি, আমার মা বাবাকে তুমি রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও, তার জন্য তুমি রহমত প্রেরণ করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যখন সন্তান মা বাবার জন্য দুনিয়ার জমিন থেকে এরকম দোয়া করে, ওই দোয়ার সাথে সাথে ওই দরজার মাধ্যমে আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করে বাবার কবরের মধ্যে রিজিক নিয়ামত প্রেরণ করে দেন। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের নাজ ও নিয়ামত ওই কবরের পর্যন্ত পৌঁছে যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
বলে যে এই দ্বিতীয় জিনিসটা যদি থাকে, তাহলে দরজাটা খোলা থাকবে। তৃতীয় আরেকটা জিনিস, একটা জিনিস হলো কি সদকাতুন জারিয়াতুন, আরেকটা জিনিস হলো কি ওয়ালাদুন সালেহুন, সুসন্তান। 3 নম্বর হলো যদি এলেম থাকে, এলমুন নাফি, যদি কোনো বান্দা এলেম অর্জন করেছে, ওই এলেম মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, মানুষদের কাছে রাসূলুল্লাহর বাণীগুলো পৌঁছিয়ে দিয়েছে, মানুষদেরকে হেদায়েতের পথে ডেকেছে, তার তালিমে মানুষ দুনিয়ার মধ্যে নামাজ পড়া শিখেছে, রোজা রাখা শিখেছে, তালিম গ্রহণ করে করে হজের নিয়ম কানুন শিখেছে। মানুষ এরকম মানুষরা বেঁচে আছে আর সে দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই দরজা বন্ধ করা হয় না। ওই দরজা দিয়ে ওই মানুষটার জন্য যারা দুনিয়াতে তালিম পেয়েছে, তার মাধ্যমে যারা নামাজ শিখেছে, ওই নামাজি বান্দা দুনিয়ার মধ্যে যতদিন আছে, ওই নামাজ যতদিন পড়বে, প্রতি ওয়াক্তের নামাজ ওই আলেমের খাতারে চলে যাবে, ওই আলেমের আমলনামায় লিপ্ত হয়ে যাবে, ওই আলেমের আমলনামায় যুক্ত হয়ে যাবে, ওই দরজা দিয়ে আল্লাহর দরবারে পৌঁছে যাবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা তাকে বিশেষ বিবেচনায় দেওয়া হয়। যদি বলা হয় এই তিনটার কোনোটা আছে, তাহলে তুমি দরজা এখন আর বন্ধ হবে না, সাময়িক তোমাকে বন্ধ করা হয়েছিল, এখন তুমি আবার দরজাটা খুলে যাও। ওই দরজা যখন খুলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিকের যে দরজা ছিল বন্ধ, ওই দরজাও খুলে যায়, ওই দরজা তখন তার কবরের জন্য জারি হয়ে যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার দরবারে যদি আমি আপনি নিজেকে মহামান্বিত করতে চাই, রিজিকের দরজা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে খুলতে চায়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যদি তুমি রিজিকের দরজা খুলতে চাও, তাহলে আল্লাহর দরবারে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 মাররা, কমপক্ষে 70 বার আল্লাহর দরবারে ইস্তেগফার করতেন। অথচ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, তার কোনো গুনাহ নেই, তার কোনো গুনার কল্পনাও নেই। শুধু আমাদের নবী নয়, তামাম আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম, আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম কুল্লুহুম মাসুমুন, সমস্ত নবীরা সবাই মাসুম, তাদের কোনো গুনাহ নেই, গুনার কল্পনাও নেই। কিন্তু প্রত্যেক নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করেছেন। এই ইস্তেগফারের উদ্দেশ্য কি? এই ইস্তেগফারের উদ্দেশ্য হলো তারা তাদের উম্মতের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আল্লাহর নবী উম্মতের জন্য ইস্তেগফার করেন, এখনও ইস্তেগফার করেন উম্মতের জন্য। উম্মত যখন আমল করে, উম্মত তো অনেক অনেক উম্মত এমন আছে, দুনিয়ার এমন অনেক উম্মত আছে যারা মনে করে তারা আমল দিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে, আর নবীদেরকে দরকার হবে না। বলেন নাউজুবিল্লাহ। আর একটু বড় আওয়াজে বলি নাউজুবিল্লাহ।
তারা এমন উম্মত হয়ে গেছে, তারা নবীর যে আলাদা আলাদা ক্ষমতা রয়েছে, নবীর যে মোজেজাত রয়েছে, নবীদেরকে যে আল্লাহ তাআলা স্পেশাল কোয়ালিটি দিয়েছেন, আমাদের নবীকে যে আরও বেশি স্পেশাল কোয়ালিটি দিয়েছেন, স্পেশাল একটা শক্তি দিয়েছেন, ওই শক্তিকে এই উম্মত বিশ্বাস করতে চায় না। এরকম উম্মত যারা রয়েছে, কাল কিয়ামতের ময়দানে তারা আমার নবীর শান দেখবে। তারা দুনিয়ার মধ্যে মানুষদেরকে বলছে, নবীর কাছে কিছু চেয়েও না, নবীর কাছে কোনো ক্ষমতা নেই। আরে পাগলা, তুমি দুনিয়াতে নবীর কাছে চাচ্ছ না, শিরিক বলছো। আরে আখেরাতের মধ্যে, কিয়ামতের ময়দানের মধ্যে তুমি তো বারবার নবীর কাছে যাবা, নবীর কাছে গিয়ে বলবা, ইয়া রব্বাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আমরা বাবা আদমের কাছে গিয়েছি, নূহ আলাইহিস সালামের কাছে গেছি, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গেছি, আমরা ঈসা রুহুল্লাহর কাছে গেছি, নূহ নাজিউল্লাহর কাছে গেছি, সব নবীদের কাছে গেছি। সমস্ত নবীরা বলছেন, আজকে আমাদের কোনো কিছু নেই, আজকে আমরা কিছু করতে পারবো না, আজকের ক্ষমতা, আজকের রাজত্ব, আজকের নেতৃত্ব, আজকের সব কিছু আল্লাহ তাআলা একজনকে দিয়েছেন, তিনি আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি তোমাদের এই মুসিবত থেকে বাঁচতে চাও, তোমরা যদি ময়দানে মাহশরের এই গরমি থেকে বাঁচতে চাও, ময়দানে মাহশরের পানির পিপাসা থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাও। আকা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন যাবে, দেখবে আমার নবী বলছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, উম্মতি, উম্মতি করছেন। আর উম্মত যখন আমার নবীর দুয়ারে যাবে, সাথে সাথে আমার নবী হাউজে কাউসারের পানি পান করাবেন। উম্মত দেখো, তোমরা যারা বলছো দুনিয়াতে নবীর সাহায্য চাওয়া শিরিক, অথচ তোমরাই কাল কিয়ামতের ময়দানে আমার নবীর কাছে সাহায্য চাইবা। আমার নবীর সাহায্য ছাড়া কিয়ামতের বিচার পর্যন্ত শুরু হয় না। আমার নবীর সাহায্য ছাড়া হাউজে কাউসারের পানি পান করতে পারছো না। আমার নবীর সাহায্য ছাড়া তুমি পিপাসার্ত থেকে যাচ্ছ, তৃষ্ণা তোমার মিটছে না। সেই নবীর সাহায্য যদি ময়দানে মাহশরে চাওয়া যায়, ময়দানে মাহশরে যেখানে আল্লাহ স্বয়ং, আল্লাহ স্বয়ং মাকামে মাহমুদ তৈরি করে দিয়েছেন এই নবী মুস্তাফার জন্য, সেখানে চাওয়া শিরিক হচ্ছে না। দুনিয়ার কোনো পাগলও বলে নাই যে নবীর শাফাআত চাওয়া, নবীর কাছে চাওয়া কিয়ামতের ময়দানে শিরিক হবে, এরকম কোনো পাগলও বলে নাই। অথচ দুনিয়ার মধ্যে কেন তুমি বলে দিচ্ছ নবীর কাছে চাওয়া শিরিক? নবীর কাছে যদি চাওয়াই শিরিক হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে কিভাবে চাইবে? কিয়ামতের ময়দানে চাওয়াও তো শিরিক হয়ে যাবে। উম্মত দেখো, এমন কতগুলো দুশমন, এমন কতগুলো গুস্তাখ দুনিয়ার মধ্যে বের হয়েছে, যাদের হৃদয়ের মধ্যে নবীর শান ও ইজ্জত নেই, নবীর হুরমত নেই। তারা বলছে সব কিছুতেই শিরিককে যুক্ত করে দিয়ে উম্মতকে নবী থেকে সম্পর্ক, নবীর সাথে তার জোড়া, নবীর সাথে যার যে রুহানি সম্পর্ক, এটাকে বিচ্ছেদ ঘটাতে চায়, দূরত্ব করতে চায়। এমন উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের শামিল না করুন। সকলে বলি আমিন। তাহলে এই উম্মতের কথা চিন্তা করেন, এরা কেমন উম্মত, যারা দুনিয়ার মধ্যে বলে বেড়াচ্ছে নবীর কাছে চাওয়া শিরিক, অথচ তারা কিয়ামতের ময়দানে চাইবে কিনা? কথা বলেন, চাইবে কিনা? এমন কোন উম্মত আছে, আমার নবীর উম্মত না শুধু, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবীর উম্মত পর্যন্ত সবাই, সমস্ত উম্মত আল্লাহর নবীর কাছে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ময়দানে মাহশর আর সহ্য করতে পারছি না, আমাদেরকে একটু সাহায্য করেন, আমাদেরকে একটু দয়া করেন, আমাদেরকে একটু এহসান করেন। এটা সাহায্য চাওয়া না? এটা কি সাহায্য চাওয়া নয়? এটা কি ইস্তিআনত নয়? তো এখানে তো আল্লাহ ছিল, আল্লাহ থাকবে, আল্লাহ থাকবে না কিয়ামতের ময়দানে? তো আল্লাহর কাছে কেন সাহায্য চাইবে না? তোমরা তো আল্লাহর কাছে সাহায্য চাও, তো সেখানে আল্লাহর কাছে সাহায্য চাও। তোমরা তো সেখানে নবীর কাছে চাইবা, এটা তো সবাই মানতেছো, সমস্ত উম্মতরা চাইবে। তখন বলে যে এটা হলো নবীর সুপারিশ চাচ্ছি, শাফাআত চাচ্ছি, নবীর মাধ্যমে আল্লাহর কাছে যাচ্ছি। আরে পাগলা, দুনিয়াতেও তো আমরা নবীর মাধ্যমে আল্লাহর কাছে যাচ্ছি। আমরা নবীর থেকে যাচ্ছি মানে নবীর সাথে আল্লাহর সম্পর্ক আছে। আমরা জানি যিনি কিয়ামতের ময়দানে আমাদেরকে বাঁচাতে পারেন, দুনিয়াতে তো তিনি অবভিয়াসলি পারেন, নিঃসন্দেহে পারেন। যিনি কিয়ামতে ক্ষমতা রাখেন, দুনিয়া তো সামান্য কিয়ামতের তুলনায়, দুনিয়া তো একেবারে নগণ্য কিয়ামতের তুলনায়। কিয়ামতে যিনি আমাদের সাহায্য করতে পারেন, তাহলে দুনিয়াতে পারেন কিনা? কথা বলেন, পারেন কিনা? পারে। যারা মনে করে নবী দুনিয়াতে সাহায্য করতে পারে না, তাদের কিয়ামতেও কোনো সাহায্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।